যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
যে বাবা ঝাপটে ধরে আগলে রাখে বুকে, সে বাবা কেমনে করে হাটেগঞ্জে বিবেক বিক্রি করে? হ্যালো বন্ধুরা, আসলে কি বাবারা হাটেগঞ্জে বিবেক বিক্রি করে? তাহলে কারা করে সেটা জানতে হলে অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে শেয়ার করে দিবেন। হ্যাঁ, বাবা, যে নামটি শুনলে বুকে কাঁপুনি উঠে, কম্পিত হয় পুরো দুনিয়া, যে নামে রচিত হয় হাজারো গান কবিতা, বাবা কতদিন দেখিনি তোমায়। কে গাইবে এই গান? আমরা কি দিয়ে যাব, কি শিক্ষা দিয়ে যাব? শুধুই কি সুশিক্ষা, নাকি সুশিক্ষার নামে দুনিয়ার অর্থের ভিক্ষা? পিকচার কোর্স বলেন, একজন সফল বাবা একজন সফল সন্তান তৈরি করে। তাহলে সফলতা কি? 3 মিলিয়ন ভিউয়ার্স, অপু ভাইয়ের গাড়ি, লক্ষ টাকা আর বাড়ি। যদি সফলতা সেটাই হয়, তাহলে বাবারা কেন তার বিবেক বিক্রি করে বেহায়াপনায় মাতবে না? কেন সুশিক্ষার নামে কুশিক্ষার গুণগান গাইবে না? তবে সব বাবারা আজও বিবেক বিক্রি করে না হাটেগঞ্জে, তারা পুরো জাতির বিবেক তৈরি করে।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
আর সে সকল বাবাদের জানাই স্যালুট।